আছেন তারিক মনজুর, লেখক, অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক। তিনি আজকে আমাদের আড্ডায় যোগ দিয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলবো। কি ঢুকেছে রাজার পেটে? লেখককে জিজ্ঞেস করছি তারিক মনজুর, আসলে রাজার পেটে কি ঢুকলো?
রাজার পেটে কি ঢুকেছে যারা বইটা পড়বে তারা বুঝতে পারবে।
হুম।
আর আসলে বাচ্চারা বা শিশু পাঠক কিন্তু অনেক চালাক, তাই উপরের ছবি দেখেই বুঝতে পারবে রাজার পেটে কি ঢুকেছে।
ও, ছবির ছবির মধ্যে একটা তরমুজ মনে না, তরমুজ দেখা যাচ্ছে।
তরমুজ আছে, তরমুজের অনেকগুলো বীজও আছে। তরমুজের যদি বীজ না থাকতো তাহলে হয়তো খেতে আরেক রকম হতো বা সমস্যা কম হতো।
তাহলে যে বীজের কথা বললেন, তার মানে হচ্ছে সম্ভবত বীজটাই ঢুকেছে।
এটা একসময় আমরা মনে করতাম বা ছোটবেলায় শুনতাম যে গ্রামে গঞ্জে এখনো অনেকে বলে থাকে যে কোনো একটা ফলের বীজ যখন পেটে ঢুকে যায় সেখান থেকে গাছ হতে পারে।
হ্যাঁ।
তো এরকম একটা ধারণা বা বিশ্বাস কিন্তু করে এবং সেটা শিশুদের মধ্যে ছড়িয়ে যায়।
হুম হুম।
এটা এটার একটা ভালো দিকও আছে। সেটা হলো এই যে সব ফলের বীজ আসলে খেতে নেই বা গিলে ফেললে সমস্যা হতে পারে, এক ধরনের সতর্কতা।
আর তরমুজের বীজ খেলে আসলে কি হয় সেটা আসলে বইটা পড়তে হবে। বইটা প্রথমা প্রকাশন প্রকাশ করেছে। বইটার ছবি এঁকেছে কুতুবুল ইসলাম, প্রচ্ছদ করেছে কুতুবুল ইসলাম এবং ভেতরের ছবি কুতুবুল ইসলামের। উম ছোটদের বই, ছোটদের বই মানে প্রথমা প্রকাশন এখন একটা চর্চার মধ্যে নিয়ে আসছে যে বইয়ের উপরে লিখে দেয় যে কোন বয়সে পাঠকদের জন্য। বয়স এখানে লেখা আছে আট প্লাস, তার মানে আট বছরের বাচ্চারা নর্মালি তার আট বছরের কমে পড়তে পারবে, বেশিও বেশিও পড়তে পারবে।
এবং শুধু তো আমরা ভাষার ব্যাপারটা দেখি না, একই সঙ্গে দেখতে হয় যে ওর যে চিন্তার যে ক্ষেত্র, এখানে একজন আট বয়স আট বছর বয়সের যে শিশু, তার চিন্তার মধ্যে কিন্তু এগুলো আসবে যে একের পর এক যখন ঘটনা ঘটছে, একের পর এক চরিত্র আসছে এবং রাজার মধ্যে যে চিন্তা, দুশ্চিন্তা, বিভিন্ন চরিত্রের আলাদা আলাদা যে চরিত্র বা চেহারা, এগুলো কিন্তু এর মধ্যে দিয়ে তার একটা প্রকাশ ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইয়ের প্রত্যেক পাতায় ছবি আছে, বাচ্চাদের উপযোগী। আমার মনে হয় ছবি দেখে লেখাটা পড়ে, এই এই লেখাটা কি অভিভাবকরা পড়ে শোনাবে নাকি বাচ্চারা নিজেই পড়তে পারবে? আট বছর মানে হচ্ছে
যখন যখন আমরা বয়সের কথা বলি, আমরা চিন্তা করি যে এর চেয়ে বড় বয়সী যে কেউ পড়তে পারবে।
হুম
তাহলে ছোটদের জন্য, আরো ছোট যারা, তাদের জন্য এটা বন্ধ তা তো না। তার অভিভাবক যে এখনো পড়তে শেখেনি, সে কিন্তু এটা পড়ে, তিনি পড়ে শোনাতে পারেন।
হুম হুম, তা তো নাই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এমনকি অনেক শিশু আছে যারা ছবি দেখে দেখেও কিন্তু একটা গল্প সম্পর্কে ধারণা তৈরি করতে পারে বা গল্পটা জানার জন্য তার একটা কৌতূহল তৈরি হয়। এবং বাংলাদেশের বাজারে আসলে এখন কিছু ভালো বই তৈরি হচ্ছে শিশুদের জন্য, কিন্তু কিছু আমরা বলি সেন্সিটিভিটি আছে যেগুলো কিন্তু অনেক প্রকাশক বা অনেক লেখক বিবেচনায় নেন না। এগুলো একটু সতর্ক থাকা দরকার।
সেটা কি সেটা কি এখন?
সেটা হলো ভাষাগত একটা ব্যাপার থাকে, তারপরে এমন কোনো বিষয় যেটা তার মধ্যে ছোটবেলা থেকে তার আচরণের মধ্যে সেগুলো তৈরি করতে পারে, কিছু নেতিবাচক দিক, সেগুলো খুব বিবেচনা প্রসূত ব্যাপার।
হুম হুম।
অনেকগুলো ব্যাপার আছে এখানে, একটা দুইটা না। তার ধর্ম, জাতি।
তারেক মঞ্জুরের কি এই বইটাই প্রথম বই প্রথমা প্রকাশন থেকে?
এটা আমার বাইরে থেকে বের করা প্রথম বই।
আচ্ছা আচ্ছা।
আর এর আগে এনজিও ভিত্তিক যেগুলো আছে বা সিসিমপুর বা রুম টু রিড,
বাচ্চাদের বইয়ের সংখ্যা কত হলো?
পঞ্চাশটার মতো হবে।
পঞ্চাশটা বই।
কিন্তু এটা আমি বলবো প্রথম বই যেটা বাইরে থেকে বের হয়েছে এবং সবাই কিনে পড়তে পারে।
বা বাইরে, আচ্ছা, বাইরের থেকে মানে হচ্ছে, আচ্ছা, এর আগে যেগুলো বেরিয়েছে এনজিও থেকে বের করা, বাইরে বিক্রি হয় না, বাইরে বিক্রি হয় না।
সেগুলো বেশিরভাগই হলো তাদের জন্য হলো বিনামূল্যে, বিনামূল্যে তাদেরকে প্রচারের জন্য বেশিরভাগ বই তেমন।
তাহলে এই এইটাই মানে আত্মপ্রকাশের দিক থেকে, মানে প্রচারের দিক থেকে, মানে পুরো জাতি জানলো যে এরকম একটা বই বেরিয়েছে যেটা বাজারে পাওয়া যাচ্ছে, তাই তো?
এবং দীর্ঘদিন ধরে তো আমি আসলে ছোটদের জন্যই লিখছি, কিন্তু সেটা আড়ালে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই বইটার কোনো অভিজ্ঞতা আছে যে প্রকাশের পর আহ লেখক হিসেবে অভিজ্ঞতা, বা কোনো পাঠক পড়েছে মতামত জানিয়েছে, অভিভাবক দেখেছে মতামত জানিয়েছে?
প্রকাশের পরে যেমন যখন বর্ণমেলা হলো, যেটা প্রথম আলো আয়োজন করে থাকে, সেই বর্ণমেলাতে এই বইটার যখন মানে মোড়ক উন্মোচন যখন আমরা করলাম, তখন অনেক শিশু, অনেক কিশোর, অনেক অভিভাবক এই বইটা নিয়ে পাশে ছবি তুলেছে, তারা বইটার গল্প জানতে চেয়েছে। অনেকে আবার বলেছে যে এটা এমন কেন, আসলে কি এমন হয় কিনা, ওখানেও পড়ে ফেলেছে অনেক শিশু গল্পটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুব সহজ। একজন আবার এটা মন্তব্য করেছেন, আমি তার নাম বলতে চাই না, ওদের নাম বললে অসুবিধা নেই। আহ বিখ্যাত আহ শিশু সাহিত্যিক আক্তার হোসেন, তিনি মন্তব্য করেছেন যে আসলে এই বই, এই ধরনের বইয়ের পৃষ্ঠার সংখ্যা আরো একটু বেশি হলে ভালো। ভালো কেন? যে বইয়ের স্টলে আহ পড়ে ফেলে পাঠক, শিশুরা পড়ে ফেলে, পড়া শেষ হয়ে গেলে সে বইটা আর কেনে না, চলে যায়। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি এক্ষেত্রে অবশ্য বলবো যে শিশু পাঠক কিন্তু সব ক্ষেত্রে তা করে না, বড় পাঠকরা তা করে।
হ্যাঁ
শিশু পাঠকরা আরেকটা ব্যাপার হলো যে বইটা তার ভালো লাগে, পড়া হয়ে গেলেও সে তার কাছে সেটা রাখতে চায়।
হ্যাঁ, সংরক্ষণে রাখতে চায়।
ফলে ফলে ওটা আসলে দুই রকমই আমরা দেখব।
আর যদি কোনো পাঠক স্টলে আসছে, বইয়ের দোকানে আসছে, সে বইটা পড়ে চলে গেল, সেটাও তো লাভ।
হ্যাঁ, সেটাও লাভ। আমরা চাই যে বইয়ের পাঠক যতদিন থাকবে ততদিন বই থাকবে।
হ্যাঁ, বইয়ের পাঠক বাড়। হুম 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 হুম। এই বইটা আগেই বললাম যে প্রকাশ করেছে প্রথমা প্রকাশন। বইটার দাম হচ্ছে, গায়ের দাম একশো পঁচিশ টাকা, আর এটা কেনা যাবে প্রায় নব্বই তিরানব্বই টাকায়। আমরা কথা বললাম লেখক তারিক মঞ্জুরের সঙ্গে। আমরা আশা করি এই বইটা আপনাদের সন্তানদের ভালো লাগবে, ছোটদের ভালো লাগবে। তারিক মঞ্জুর, আপনাকে অনেক ধন্যবাদ আজকের আড্ডায় আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ, এবং যারা এই বইটা এর আগে পড়েছে, যারা পড়বে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি একই সাথে।